ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিরক্ষা মন্ত্রণালয় অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় চার অক্টোবর দুই হাজার উনিশ। সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল একশো। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল বাগধারার অর্থ লিখুন। অহিনুকূল সম্বন্ধ, ভীষণ শত্রুতা। দু ভাইয়ের মধ্যে অহিনুকূল সম্বন্ধ দাঁড়িয়েছে। ইতর বিশেষ পার্থক্য। সৃষ্টিকর্তার নিকট সব মানুষই সমান, ইতর বিশেষ নেই। কেউ কাটা সামান্য, ও একেবারে কেউ কাটা লোক নয়, ওর সঙ্গে লাগতে যেও না। ফোড়ন দেওয়া, টিপ্পনি কাটা, কথায় কথায় ফোড়ন দিলে কাজ করা দায় হয়ে উঠবে। দুই নঙে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। তন্নি, তনুযোগ দীর্ঘই। পরস্পর, পর যোগ পর। সৎচিন্তা, সৎ যোগ চিন্তা। রাজ্ঞী, রাজ যোগ দন্তের নয় দীর্ঘইকার নি। পদ্ধতি, পদ যোগ হতি। তিন নম্বর ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। নরাধম, অধম যে নর, এটা হলো কর্মধারয় সমাস। শ্রম লব্ধ, শ্রম ধারা লব্ধ, এটা হলো তৃতীয় তৎপুরুষ সমাস। উপকণ্ঠ, কণ্ঠের সমীপে, এটা হলো অব্যয়ীভাব সমাস। তারপরে ছিল পঞ্চবটী, পঞ্চ বটের সমাহার, এটা হলো দ্বিগু সমাস। ভ্রাতুষ্পুত্র, ভ্রাতার পুত্র, এটা হলো ষষ্ঠী তৎপুরুষ সমাস। চার নম্বর ছিল বানান শুদ্ধ করুন। আন্তঃকেন্দ্রিক, আন্তঃকেন্দ্রিক বানানে হলো রস্বইকার। বনস্পতি, বনস্পতি হলো দন্তের শয় পয় সংযুক্ত। প্রত্যুদ্গমন, পয়রফলা তয় রসুকার জফলা খণ্ডত্ব, তারপর হলো গমন, গমন বানানে দন্তান্ন। স্বয়ংবরা, দন্তের শয় বফলা, দন্তের শয় বফলা হবে স্বয়ংবরায়। অনন্য উপায়, অনন্য উপায় বানানো হলো অ দন্তান্ন, তারপরে হলো দন্তান্নয় ওকার জফলা। পাঁচ নং এক কথায় প্রকাশ করুন। তল স্পর্শ করা যায় না যার, অতল স্পর্শী। যে ক্রমাগত রোদন করছে, রোরুদ্ধমান। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে, অবিমৃষ্যকারী। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না, অজ্ঞাত কুলশীল।
ছয় নঙ্গে ছিল ভাব সম্প্রসারণ করুন। মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। ভাব সম্প্রসারণটি দেওয়া আছে, আপনারা একটু পাস করে পড়ে নিতে পারেন। সাত নং, Write the meaning and make a sentence with the following idiom and phrase. Fight shy of, এড়িয়ে চলা। Why do you always fight shy of me? Fight shy of me, এড়িয়ে চলা। Why do you always fight shy of me? তুমি কেন সবসময় আমাকে এড়িয়ে চলো? ক্রাইং নিড, বিশেষ প্রয়োজন। Female education is a crying need for our country. নারী শিক্ষায় নারী শিক্ষার আমাদের দেশের জন্য জরুরি প্রয়োজন। তারপর হলো কিপ আপ উইথ, তাল মিলিয়ে চলা। You walk so fast that I can not keep up with you. তুমি এত দ্রুত হাঁটো যে আমি তোমার সঙ্গে তাল মেলাতে পারি না। স্টোনস থ্রো, অতি নিকটে। Our school is within a stone's throw from our house. আমাদের স্কুলটি আমাদের বাড়ির খুব কাছাকাছি। অন অ্যান্ড অন, ক্রমাগত, একটানা বা বিরামহীন। The army marched on and on for five successive days. সেনাবাহিনী টানা পাঁচ দিন ধরে মার্চ করলো। আট নংয়ে ছিল Write a paragraph on patriotism. প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ দেওয়া আছে, আপনারা একটু পাস করে দেখে নেবেন। নয় নং, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সে না হেসে পারে না। He can not help লাফিং। আমার বন্ধু ইংরেজি ভালো বলতে পারে। My friend can speak English well. সৎ ব্যক্তি সর্বত্র সম্মানিত। An honest person is honoured everywhere. কে না সুখী হতে চায়? Who does not want to be happy? এমন কোনো মা নেই যে সন্তানকে ভালোবাসে না। There is no mother but loves her child.
দশ নং, fill in the gap with appropriate preposition. Birds fly, এখানে হবে over. Birds fly over the trees, পাখিরা গাছের উপর দিয়ে উড়ে যায়, এখানে ওভার হবে। পাখিরা গাছের উপর দিয়ে উড়ে যায় তাই ওভার হবে। তারপরে হলো it is three o'clock on my watch, আমার ঘড়িতে তিনটা বাজে। এখানে যদি আমরা অলমোস্ট দেই, it is almost three o'clock on my watch, আমার ঘড়িতে প্রায় তিনটা বাজে। It is almost three o'clock on my watch. We learn mistake, আমরা ভুলের মাধ্যমে শিখি। এখানে থ্রো বা ফ্রম দিতে পারি। We learn from mistake, আমরা ভুলের মাধ্যমে শিখি। The dog is barking, এখানে অ্যাট মি, কুকুরটি আমার দিকে ঘেউ ঘেউ করছে। The dog is barking at me. The ball is dash his two legs, এখানে হবে between. The ball is between his two leg, বলটি তার দুই পায়ের মাঝখানে আছে। তারপরে হলো এগারো নং, মিলন পাঁচ হাজার ছয়শো টাকার কিছু টাকা পাঁচ পার্সেন্ট সরল মুনাফা এবং অবশিষ্ট টাকা চার পার্সেন্ট সরল মুনাফায় বিনিয়োগ করে। সে এক বছরে দুইশো ছাপ্পান্ন টাকা মুনাফা পেলে চার পার্সেন্ট হারে কত টাকা বিনিয়োগ করেছিল? এখানে যেহেতু চার পার্সেন্টের বিনিয়োগটা আমরা প্রথমে ধরে নিব যে চার পার্সেন্ট হারে ক টাকা বিনিয়োগ করেছিল আর পাঁচ পার্সেন্ট হারে বিনিয়োগ করেছিল, আমরা টোটাল পাঁচ হাজার ছয়শো থেকে ক বাদ দিলে পাঁচ পার্সেন্টেরটা পাবো। আমরা যদি এখানে এখানে এটা হলো মুনাফা, আমরা মুনাফা সমান কি জানি? আই সমান পি আর এন। পি হলো আসল আর ফাইভ পার্সেন্ট হলো মুনাফার হার আর এক হলো ওয়ান হলো সময়। সেম দুইটি মুনাফা মুনাফা হলো দুটি মিলন পাঁচ হাজার ছয়শো টাকার কিছু টাকা পাঁচ পার্সেন্ট সরল মুনাফা এবং অবশিষ্ট টাকা চার পার্সেন্ট সরল মুনাফায় বিনিয়োগ করে। এটুকু হলো ফাইভ পার্সেন্ট আর এটুকু হলো ফোর পার্সেন্ট। সেম এখানেও ধরে নিচ্ছি চার পার্সেন্ট হারে হলো ক টাকা, ক এর চার পার্সেন্ট, সময় হলো এক বছর, টোটাল হলো দুইশো ছাপ্পান্ন টাকা মুনাফা। আমরা যদি এখন এটাকে গুণ করে নেই তাহলে হলো ফাইভ ইন ইন্টু পাঁচ হাজার ছয়শো মাইনাস ক বাই একশো, এখানেও সেম প্লাসের প্লাস চার আর ক গুণ করলে হলো চার ক একশো। এখন যদি আমরা এটাকে গুণ করে নেই পাঁচ ছাপ্পান্ন ছয় হলো আঠাশ হাজার আর পাঁচ আর ক গুণ করলে হলো ফাইভ ক, সেম। এখন আমরা লসাগু করে নিব, একশো একশো লসাগু একশো উপরে এত প্লাস এত। এখন আমরা পাঁচ ক থেকে যদি আমরা চার ক বাদ দিই তাহলে থাকলো মাইনাস এক ক আঠারোশো, আর দুশো ছাপ্পান্নর একশো গুণ করলে হলো পঁচিশ হাজার ছয়শো। এখন আমরা মাইনাস ক সমান আঠাশ হাজার যদি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসি তাহলে এখানে ছিল প্লাস হয়ে গেল মাইনাস। এখন আমরা বিয়োগ করে নিব, তাহলে ক এর মান পাইলাম চব্বিশশো, এখানে মাইনাসে মাইনাসে কাটা, তাহলে থাকলো ক সমান হলো চব্বিশশো। তাহলে চার পার্সেন্ট হারে চব্বিশশো টাকা বিনিয়োগ করেছিলেন, এটি উত্তর। বারো নংয়ে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা অঙ্কদ্বয়ের সমষ্টি আট গুণের সমান। সংখ্যাটি কত? আমরা প্রথমে ধরে নেই যে দশক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের কত গুণ? তিন গুণ, তাহলে হবে তিন গুণ অপেক্ষা এক বেশি, তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান, এটা হলো একক স্থানীয় অঙ্ক আর এটা হলো দশক স্থানীয় অঙ্ক ধরে নিলাম। তাহলে সংখ্যাটি হবে, এটাকে যদি একক স্থানীয় হয় থ্রি এক্স প্লাস ওয়ান, তাহলে একক এর আমরা ওয়ান দ্বারা গুণ করব আর দশকরে আমরা দশ দিয়ে গুণ করব। তাহলে এক্স আর দশ গুণ করলে হলো টেন এক্স, আর টেন এক্সের সাথে থ্রি এক্স যোগ করলে হলো দশ আর তিন হলো তেরো এক্স প্লাস ওয়ান, এটা হলো সংখ্যাটি। আবার এখানে বলছে যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, আমরা আগে স্থানটা বিনিময় করে নেই, এককের দশক বানাই দশকের একক বানাই। এখানে ছিল এক্স ছিল এখানে দশক, এটাকে আমরা একক করব, তাহলে এক্স ওয়ান দ্বারা গুণ, ওয়ান না লিখলেও হয় প্লাস, আর এখানে ছিল থ্রি এক্স প্লাস ওয়ান, এটা ছিল একক, এটা আমরা দশ দিয়ে গুণ করব, মানে স্থান বিনিময় করলো। এখন আমরা গুণ করে নেই, এক্স প্লাস থ্রি এক্স আর দশ গুণ করলে হলো তিন দশে তিরিশ এক্স আর দশকে দশ। এখন আমরা যদি এক্স আর তিরিশ এক্স যোগ করি তাহলে হলো একত্রিশ এক্স প্লাস দশ। তাহলে স্থান বিনিময় করলে আমরা এটা পেলাম। তারপরে বলছে যে যে সংখ্যা পাওয়া যায় তা অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণের সমান। আবার বলছে যে তা অঙ্কদ্বয়ের, এই যে যে অঙ্ক, এই দুইটার যোগফল হবে আট গুণের সমান। তাহলে আমরা প্রশ্ন মতে লিখে নেই যে একত্রিশ এক্স প্লাস টেন সমান সমান এই দুটির সমষ্টি X plus three X plus one কত আট গুণের সমান, লিখে নিলাম এইট। এইটুকু বুঝতে পারলে এই অঙ্ক শেষ।
তাহলে প্রশ্ন মধ্যে এত আমরা পাইলাম। এখন আমরা ব্রেকেট উঠিয়ে দেব, এইট দ্বারা এটিকে গুণ করে নেব, তারপরে আমরা এক্স আলাদা করব আর সংখ্যা আলাদা করব। তাহলে পাইলাম এক্স সমান সমান মাইনাস এক্স মাইনাস টু। আমরা যদি মাইনাসে মাইনাসে কাটা তাহলে এক্সের মান পেলাম টু। এখন সংখ্যাটি আমরা বের করতে পারবো, এক্সের মান পেয়ে গেছি তেরো ইন্টু টু, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ আর এক যোগ করলে হলো সাতাশ। এ হলো আমাদের উত্তর। তেরো নং উৎপাদকে বিশ্লেষণ করুন, eight A cube plus twenty seven B cube. আমরা এইট টু এর উপরে যদি কিউব দেয় তাহলে হয় এইট এ কিউব, আবার থ্রি বি এর উপরে যদি কিউব দেয় তাহলে হলো টোয়েন্টি সেভেন বি কিউব। তাহলে আমরা এটাকে টু এর এ ধরবো আর থ্রি বি এর বি ধরবো, তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র হলো A plus B into A square minus A B plus B square. এখন আমরা জাস্ট ব্রেকেট উঠিয়ে দিব। এখানে হলো টু এর এর স্কোয়ার করলে হয় ফোর স্কোয়ার আর মাইনাস তিন দোকানে ছয় সিক্স এ বি, আবার থ্রি বি এর স্কোয়ার করলে হয় নাইন বি স্কোয়ার। এটাই হলো উত্তর। চোদ্দ নঙে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P cube minus Q cube minus R cube সমান থ্রি পি কিউ আর। এটা প্রমাণ করতে বলছে। দেওয়া ছিল পি মাইনাস কিউ সমান আর, আর আমরা লেফট হ্যান্ড সাইড যদি নেই তাহলে এত আমরা এটাকে পি রে ধরবো আর কিউ রে বি ধরবো, তাহলে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্রটা আমরা লিখে ফেলি A minus B whole cube plus three A B into A minus B minus R কিউবের আর কিউব। এখন আমরা মানটা বসিয়ে দিই। পি মাইনাস কিউ এর মান হলো R, R cube plus P minus Q এর মান হলো আর, এখানে হলো প্লাস আর কিউব আর এখানে হলো মাইনাস আর কিউব, তাহলে প্লাসে একটা থেকে একটা গেলে থাকে জিরো, তাহলে এখানে থাকলো থ্রি পি কিউ আর। এটা হলো এটার সাথে এটা মিলে গেছে, তাহলে এটা রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোট। পনেরো নঙে মুজিবনগর সরকার কত তারিখে গঠন করা হয় এবং কত তারিখে শপথ গ্রহণ করা হয়? মুজিবনগর সরকার গঠিত হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর এবং শপথ গ্রহণ করে সতেরো এপ্রিল উনিশশো একাত্তর। জাপান ও চীনের মুদ্রার নাম লিখুন। এটা মনে রাখবেন, জাপানের মুদ্রার নাম ইয়েন আর চীনের মুদ্রার নাম ইউয়ান। এটা অনেকে ভুল করেন। এখানে এই যে চীন মনে রাখবেন, চীন কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা, এ হলো চারটা, ইউয়ান। এসডিজি এর লক্ষ্য ও সূচকের সংখ্যা লিখুন। এসডিজি এর লক্ষ্য হলো সতেরোটি এবং এর সূচকের সংখ্যা হলো একশো উনসত্তরটি। এর মেয়াদকাল হলো সরি এখানে মেয়াদকাল হবে মেয়াদকাল হলো দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। পায়ের আওয়াজ পাওয়া যায় এবং আগুনের পরশমণি গ্রন্থের লেখকের নাম লিখুন। পায়ের আওয়াজ পাওয়া যায় এটা হলো সৈয়দ শামসুল হকের একটি কাব্যনাট্য, আর আগুনের পরশমণি হুমায়ূন আহমেদের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত এবং কোন দেশের কারিগরি সহায়তায় বাস্তবায়ন করা হচ্ছে? হ্যাঁ, পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় পদ্মা নদীর তীরবর্তী রূপপুরে অবস্থিত। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার কারিগরি সহায়তায় বাস্তবায়ন করা হচ্ছে। আত্মজা ও একটি করবী গাছ কোন জাতীয় রচনা ও রচয়িতার নাম লিখুন। আত্মজা ও একটি করবী গাছ একটি গল্পগ্রন্থ, উনিশশো সাতষট্টি সালে এটি প্রকাশিত হয়। গল্পটির লেখক হাসান আজিজুল হক। মুক্তিযুদ্ধে দুইজন মহিলা বীর প্রতীকের নাম লিখুন। তারামন বিবি ও ক্যাপ্টেন সেতারা বেগম। মিয়ানমার ও সিঙ্গাপুরের রাজধানীর নাম লিখুন। মিয়ানমারের রাজধানী হলো নাইপিদো এবং সিঙ্গাপুরের রাজধানীর নাম হলো সিঙ্গাপুর সিটি। তারপরে তেইশ নম্বর ছিল পূর্ণরূপ লিখুন। ডাব্লিউ ডাব্লিউ ডটের হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, রম হলো রিড অনলি মেমোরি, ব্রাক হলো বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি, আর ইউনেস্কো হলো United Nations Educational Scientific and Cultural Organization. Viewers, আপনি যদি চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।